65,000 টাকার ফোন দিচ্ছেন 10,000 টাকায়, বাকি টাকা কিস্তিতে পরিশোধ করবে।
হ্যাঁ, কিস্তিতে পরিশোধ
20,000 টাকার ফোন নিতে পারবেন 4,000 টাকায়।
দিতে পারবে।
কিস্তি দেওয়ার জন্য কি আসতে হবে
কিস্তি না না, কখনোই আসা লাগবে না। কিস্তি উনি নেওয়ার পরে আমরা ওনাদের একটা আমাদের অ্যাপস ইনস্টল করে দিব। ওই অ্যাপস এর মাধ্যমে উনি হচ্ছে বাসায় বসে বিকাশ বা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে দিতে পারবে।
বাসায় বসে? রাইট।
হ্যাঁ,
আচ্ছা, কিস্তি সুবিধা অল বাংলাদেশ।
অল বাংলা।
এটা কিন্তু আবার অন্য ব্র্যান্ড হয় না, অন্যান্য ব্র্যান্ড কিন্তু ভিডিওতে বলে দেয় শুধুমাত্র ঢাকার জন্য অ্যাভেলেবেল, কিন্তু ভিভো আপনি যে কোনো প্রান্তের হন, শুধু বাংলাদেশি সিটিজেন হলেই হবে, আসবেন আর ভিভোর ফোন নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ফোনের?
হ্যাঁ, অবশ্যই।
প্রত্যেকটা ফোনের কতদিন?
প্রত্যেকটা ফোনে হচ্ছে আমাদের 15 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবে, আর হচ্ছে 6 মাসের ব্যাটারি চার্জার রিপ্লেস গ্যারান্টি পাবে, আর হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পাবে।
হুম হুম আর ফোন কিনলে কি গিফট দিচ্ছেন না আপনারা?
ফোন কিনলে এই যে গিফট সব রাখা আছে,
মানে একটা ব্যাগ ফ্রি, তারপরে দেখতে neck band free, earbuds free, এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ ফ্রি, ওয়ালেট ফ্রি, এখানে পাওয়ার ব্যাংক আছে, মানে হিউজ গিফট।
পাওয়ার ব্যাংক আছে।
ক্যাশে নিলেও গিফট, কিস্তিতে নিলেও গিফট।
হ্যাঁ,
Welcome viewers, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রচুর কমেন্ট এবং মেসেজ ছিল যে ভাই আপনি শুধু একটা ব্র্যান্ড নিয়ে কাজ করেন, বাট আজকে কিন্তু ভিভোর ফোন দেখাবো। অনেকেই বলেছেন যে ভাই ডিফারেন্ট কোনো ব্র্যান্ডের ফোন যদি কিস্তিতে পারচেস করা যায়, সেই তথ্যটা যেন আপনাদেরকে আমি দেই। চলে আসছি ভিভোর একদম ব্র্যান্ড শোরুমে। আজকে একদম ধামাকা প্রাইসে নতুন নতুন আপডেট কিছু ফোন আমি আপনাদেরকে দেখাবো। আমার সাথে ভাই আছেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আর এখানে আসার পর মন ভালো করে দিয়েছেন আপনি। আপনি জানেন যেই পরিমাণ মেসেজ আর কমেন্ট যে ভাই ডিফারেন্ট কোনো ব্র্যান্ডের যদি ফোন কিস্তিতে পাওয়া যায় তাদেরকে ভিডিওর মাধ্যমে যেন জানাই। তো আমি আজকে পার্সোনালি অনেক হ্যাপি যে আমি ভিভো নিয়ে আজকে কাজ করতেছি। আজকে ফার্স্ট ভিডিও যাবে ভিভোর। ভাইয়া, এই ভিভোর ফোনও কি এখন ভোটার আইডি কার্ড দিয়ে নেওয়া যায়?
জি অবশ্যই, ভিভো ফোন এখন ভোটার আইডি কার্ড নেওয়া।
মানে আমি আপনাকে ভোটার আইডি কার্ড দিব, আপনি আমাকে ভিভোর ফোন দিবেন।
হ্যাঁ, 3 মাস নিতে পারবেন, 6 মাস নিতে পারবেন।
কয় মাসের কিস্তিতে দিবেন? মানে 3 মাস এবং 6 মাসের কিস্তিতে ভিভোর যে কোনো ফোন নিতে পারবো, শুধু ভোটার আইডি কার্ড হলেই হবে।
হ্যাঁ, যে কোনো ফোন।
আচ্ছা, কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয়ে ডিটেলস আমি কথা বলবো, তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করবেন, যারা সরাসরি প্রতিষ্ঠানটা ভিজিট করবে কিভাবে আসবে।
আচ্ছা, এটা আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা, আর second floor, shop number 17, Isra telecom.
একদম ইজি লোকেশন। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিন উপরে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা উত্তরা বা মতিঝিল যে কোনো পাশ থেকে মেট্রো রেলে মিরপুর 10 নম্বর নেমে শাহআলী মার্কেটের লিফট কি সরাসরি তিনতলায় চলে আসবেন।
হ্যাঁ, তিনতলা চলে আসতে হবে,
তিনতলায় চলে এসে দোকানের নাম হচ্ছে ইশরা টেলিকম, দোকান নাম্বার 17।
ইশরা টেলিকম 17।
যদি আপনার চিনতে অসুবিধা হয় শাহআলী মার্কেটে এসে জাস্ট কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি,
তবে যেটা বললেন যে আসলে কিস্তিতে ফোন নিতে কি কি ডকুমেন্টস লাগে?
কিস্তিতে ফোন নিতে হচ্ছে যে ফোন নিবে তার একটা ভোটার আইডি কার্ড থাকবে, আর হচ্ছে তার সে যদি জব করে থাকে তার একটা জব আইডি কার্ড লাগবে, আর এছাড়া হচ্ছে ওনার বিকাশ বা ব্যাংকের লাস্ট 3 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট থাকবে বা বিকাশ।
ভোটার আইডি কার্ড থাকবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গ্যারান্টার যে থাকবে তার কি কোনো ভোটার আইডি কার্ড লাগবে?
হ্যাঁ, ওনার হচ্ছে ব্লাড রিলেটেড, বাবা মা ভাই বোন ওয়াইফ।
আচ্ছা, রাইট। মানে এক কথায় যিনি নিবেন তার ভোটার আইডি কার্ড, তার পরিবারের যে কারো ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্ট হলে আপনি ভিভোর ফোন নিতে পারবেন। একদম সোজা কথা।
জি অবশ্যই।
ওকে, তো ভাইয়া কোন মডেলটা দিয়ে স্টার্ট করবেন আজকে?
আচ্ছা, আমাদের হচ্ছে এট ফার্স্ট যে মডেল Y04, এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইসে 12,000 থেকে শুরু।
জি জি জি, ফোনটা কোথায় একটু দেখাবেন?
আচ্ছা, ফোনটা হচ্ছে যে এই পাশে আমাদের রাখা আছে,
ওকে, এটা দিয়ে আমরা প্রথম স্টার্ট করতেছি। ভাই কালারটা কি, ব্যাক সাইডের যে কালার, ও ওয়াও, জোস একটা কালার, মানে যে দেখবে নিয়ে যেতেই হবে, তাকে রেখে যেতে পারবে না। ভাই একটু ডিটেইলসটা বলবেন শর্ট টাইমে।
অবশ্যই পছন্দ করার মতো ফোন। এটা হচ্ছে আমাদের 12,000 থেকে শুরু, 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
জি জি, হুম
এটার আমাদের দুইটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট আপাতত আছে। একটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, আর একটা হচ্ছে 4 জিবি র্যাম 128 জিবি রোম, একটা 4 জিবি র্যাম 256 জিবি রোম।
হুম, ফাইন, বুঝতে পারছি। কালার হচ্ছে কয়টা?
কালার আছে দুইটা, এটা একটা গ্রিন আর একটা হচ্ছে গোল্ডেন কালার।
আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে যখন আমরা অ্যাপসে মডেল দিয়ে দিই তখন হচ্ছে প্রাইস চলে আসে 20, 30, 40, 50% ডাউন পেমেন্ট করতে পারবে।
কত পার্সেন্ট আসে একটা আইডিয়া করে বলেন না, এটা কত টাকা আসতে পারে?
এবং 4,000 4,500 টাকার মতো ডাউন পেমেন্ট আসবে,
মানে 4000 টাকা দিবে আর ভোটার আইডি কার্ড দিবে, এই ফোনটা নিয়ে যাবে, বাকি যে টাকা সেটা 6 মাসে পরিশোধ করবে।
ফোনটা নিয়ে যেতে পারবে। হ্যাঁ, 6 মাসে পরিশোধ করতে পারবে।
ফাইন। এরপরে কোন মডেলটা দেখাচ্ছেন ভাই?
এরপরে যে মডেল দেখতে যাব সেটা হচ্ছে আমাদের Y19s Pro, 19s Pro।
Y19s Pro। Okay, wow, চমৎকার।
এটার কালারটা সুন্দর,
এটা কি কালার বলে ভাই?
এটা হচ্ছে সিলভার কালার বলা হয়।
সিলভার কালার, খুবই চমৎকার। এটা কালার আছে কত টোটাল?
এটার তিনটা কালার, একটা সিলভার, একটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
মানে ভোটার আইডি কার্ড দিয়ে ভিভোর ফোন নিতে পারবেন 6 মাসের কিস্তিতে, মানে অবাক হবেন আজকের ভিডিও। তাহলে এটা প্রাইস রাখছেন কত ভাই?
এটা হচ্ছে 16,999 টাকায়।
আচ্ছা, 16,999 টাকা 20% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ফোনটা আপনি নিতে পারবেন ভোটার আইডি কার্ড দিয়ে।
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ফোনের? প্রত্যেকটা ফোনের কত দিন?
প্রত্যেকটা ফোনে হচ্ছে আমাদের 15 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবে, আর হচ্ছে 6 মাসের ব্যাটারি চার্জার রিপ্লেস গ্যারান্টি পাবে, আর হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পাবে।
হুম হুম, আচ্ছা, মানে 15 দিনে মোবাইল নষ্ট হলে নতুন ফোন।
জি, যা হবে একদম ডিরেক্ট নতুন ফোন পাবে।
ওকে, বুঝতে রাইট। আর ফোন কিনলে কি গিফট দিচ্ছেন না আপনারা?
ফোন কিনলে এই যে গিফট সব রাখা আছে এখানে, এখানে ফোন কিনবেন আর আপনার হচ্ছে একটা গিফট পাবেন আপনি, কনফার্ম গিফট।
মানে ফোন কিনলে কি কি গিফট? গিফট দেখেন, এই যে একটা ব্যাগ ফ্রি, তারপরে দেখতে neck band free, earbuds free, এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ ফ্রি, ওয়ালেট ফ্রি, এখানে পাওয়ার ব্যাংক আছে।
পাওয়ার ব্যাংক আছে।
মানে হিউজ গিফট, ক্যাশে নিলেও গিফট, কিস্তিতে নিলেও গিফট।
হ্যাঁ,
গিফট আপনি নিতেই হবে, দিয়ে দিবেন ওনারা জোর করে আপনাকে। একটা ওয়াটার বটলও আছে দেখেন,
তারপরে ভাইয়া আমার মনে হচ্ছে আমি সব গিফট দেখাতে পারিনি, আরো অনেক গিফট আছে, আরো অনেক গিফট আছে।
আরো গিফট আছে। এইগুলো কি মানে ট্রেলার, মুভি আপনার কাছে?
হ্যাঁ, জাস্ট একটা ট্রেইলার, হ্যাঁ এটা হচ্ছে ট্রেইলার থেকে।
আচ্ছা, মুভি আসলে দেখবেন।
আচ্ছা, এরপরে গেলে আমাদের হচ্ছে এটা একদম লাস্ট লঞ্চিং প্রোডাক্ট আমাদের Y21d।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন? এটা ভাই, ব্যাক সাইডটা দেখেন, জোস। মানে কি বলবো, ভিভোর প্রত্যেকটা ফোনের মানে ব্যাক সাইডটা জাস্ট দেখার মতো। আপনি যখন কানে নিয়ে কথা বলবেন যে দেখবে জাস্ট বলবে যে দোস্ত এটা কি ব্র্যান্ডের ফোন, জাস্ট দেখাই দিবেন, ও চলে আসবে এখানে। বা এটা কনফিগারটা বলেন।
এটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, আর একটা হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম।
জি জি,
এটা একটা হচ্ছে 19,000 টাকা, আর একটা হচ্ছে 21,000 টাকা।
21,000 টাকা। ওকে, একটা হচ্ছে 19,000 আর একটা হচ্ছে 21,000 টাকা।
জি
আপনি এই ফোনটাও 20% ডাউন পেমেন্টে হয়তো 5,000 টাকার মতো আসে বা এর চেয়ে কম, 4,500 থেকে 5,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এরকমই আসবে।
নতুন ফোন 20,000 টাকার ফোন নিতে পারবেন 4,000 টাকায়। এটা জাস্ট অবাক করা একটা ব্যাপার, শুধু ভোটার আইডি কার্ড নিয়ে আসলেই হবে।
জি, এরপরে আমাদের গেলে হচ্ছে Y29।
ওকে ভাই, এরপর কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, আর এটা হচ্ছে 24,000 টাকা পাচ্ছে।
Y29। ওকে, আচ্ছা, 24,000 টাকার ফোনটাও কিন্তু আপনি মাত্র 5,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড আপনার এবং পরিবারের যে কারো এবং বিকাশ স্টেটমেন্ট থাকলেই হচ্ছে।
জি,
আচ্ছা, এই ফোনের এর বাহিরে আর কি কি ফিচার আছে একটু বলবেন?
এটা আবার হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছে, যেটা 120 হার্জের রিফ্রেশ রেট আর টপ ক্লাস আইপিএস ডিসপ্লে পাচ্ছে।
ওকে,
আর যেটাতে স্ন্যাপড্রাগন প্রসেসর থাকে, আমার মনে হয় অনেকেই সবাই প্রায় জানে যারা মোবাইল অনেক বেশি ইউজ করে, স্ন্যাপড্রাগন প্রসেসরের কারণে এই ফোনের পারফরমেন্সটা অনেক বেটার পাবে, ক্যামেরার কোয়ালিটি বেটার পাবে, এমনকি এইটার ব্যাটারি ব্যাকআপও বেশি হবে।
ফাইন, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপরে গেলে আমাদের Y400, যেটা হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ একটা ফোন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ 100%।
হ্যাঁ, 100%।
কত মিনিট?
এটা আপনার হচ্ছে আপনি 2 মিটার পানির নিচে 30 মিনিট একদম ডুবিয়ে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
মানে আমি সুইমিং পুলে ডুব দিয়ে ভিডিও পিকচার সব মানে ইয়ে করব, বাট ফোনের কিছু হবে না।
হ্যাঁ, ফোনে কিছুই হবে না।
100% ওয়াটারপ্রুফ একটা ফোন ভিভো।
হ্যাঁ, এটারও দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, আর একটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম।
ওকে, এটা আর কি কি ফিচার আছে? হুম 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 হুম
এটাও কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 এর প্রসেসর পাচ্ছেন।
জি,
আর হচ্ছে এই ফোনটা আবার এন্টি ড্রপ ডিজাইনও, এটা হাত থেকে পড়ে গেলে এটা ভাঙার চান্স নেই।
আচ্ছা আচ্ছা, এটাকে ড্রপ টেস্ট করা।
হ্যাঁ, ড্রপ টেস্ট করা আমাদের ল্যাবে।
ওকে, প্রাইস কত এটা?
এটা হচ্ছে একটা হলো আপনার 28,000 টাকা 8/128, আর একটা হচ্ছে 30,000 টাকা 8/256।
ফাইন, ওকে ভাইয়া, এরপরে কোনটা দেখাচ্ছেন আপনি?
এরপরে গেলে আমাদের হচ্ছে একদম একটা নতুন ফোন আসছে একদম রিসেন্টলি, এটা হলো V60 Lite।
আচ্ছা, ওয়াও,
এইটার
V60 Lite, চমৎকার তো ফোনটা ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা কি কোনো স্পেশাল কিছু আছে এখানে?
এটা হচ্ছে অরা লাইট। অরা লাইট হচ্ছে আপনি কোনো পার্টিতে গেলে দেখা যায় যে আপনি অনেক ওয়ার্ম লাইটে থাকেন, তখন কুল মোডে ছবি তুলতে পারবেন, আর কুল মোডে থাকলে ওয়ার্ম মোডে ছবি তুলতে পারবেন আর এইটারও হচ্ছে আমাদের, এটাও হলো আপনার দুইটা ভেরিয়েন্টের।
হুম হুম হুম, রাইট, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা,
এটা আবার একটা হচ্ছে 4G হবে, একটা 5G।
হুম হুম,
4Gটা হচ্ছে 35,000 টাকা, 5Gটা হচ্ছে 44,000 টাকা পাচ্ছেন।
এইটাও চাইলে সে 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ, এটাও কিস্তিতে নিতে পারবে।
কিস্তি দেওয়ার জন্য কি আসতে হবে?
কিস্তি না না কখনোই আসা লাগবে না। কিস্তি উনি নেওয়ার পরে আমরা ওনাদের একটা আমাদের অ্যাপস ইনস্টল করে দিব, ওই অ্যাপস এর মাধ্যমে উনি হচ্ছে বাসায় বসে বিকাশ বা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে দিতে পারবেন,
বাসায় বসে, রাইট, মানে কিস্তি দেওয়ার জন্য আসতে হবে না, বাসায় বসে কিস্তি দিবে।
আসতে হবে না। হ্যাঁ, জাস্ট নেওয়ার জন্য একটা বার আসবে
আচ্ছা, এই কিস্তির সুবিধা কি শুধু ঢাকার জন্য অল বাংলাদেশ?
না, অল বাংলাদেশে যেখানে যাবে, যদি দূরেও পাঠাতে বলে আমরা হচ্ছে কিছু শর্ত থাকবে, তার মাধ্যমে হচ্ছে আমরা যে কোনো জায়গায় হ্যাঁ হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে।
কিস্তির জন্য তো সরাসরি আসতে হবে, এক ক্যাশের জন্য সে কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, কিস্তি সুবিধা অল বাংলাদেশ, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, একদম সব জায়গা থেকে কিন্তু আপনি নিতে পারবেন।
অল বাংলাদেশ, অল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু আবার অন্য ব্র্যান্ড হয় না, অন্যান্য ব্র্যান্ড কিন্তু ভিডিওতে বলে দেয় শুধুমাত্র ঢাকার জন্য অ্যাভেলেবেল, কিন্তু ভিভো আপনি যে কোনো প্রান্তের হন, শুধু বাংলাদেশি সিটিজেন হলেই হবে, আসবেন আর ভিভোর ফোন নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
অবশ্যই।
এরপরে যে ফোনটা দেখাচ্ছি আজকের ভিডিওর মূল আকর্ষণ, ওয়াও, জাস্ট ফোনটা জাস্ট সরাসরি দেখলেই মোবাইলের প্রেমে পড়বেন, এত জোস একটা ফোন।
হ্যাঁ, পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট।
ভাই এটার কনফিগারটা একটু বলেন।
এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস এখন বর্তমানে 5G।
হুম হুম
এটা হচ্ছে V60, এটা হচ্ছে কোয়াড কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, এটা হচ্ছে Qualcomm Snapdragon 7 Gen 4 chipset পাচ্ছেন।
হুম জি
এটা যারা ফোনের বিষয়ে জানেন তারা অবশ্যই বুঝবেন এটা প্রসেসরটা খুবই হাই, আর এটা যে হাতে নেবেন সে বুঝবেন এটা হচ্ছে হ্যান্ডিটা খুবই হচ্ছে আপনার কমফোর্টেবল হবে, আর যথেষ্ট স্লিম প্রোডাক্ট পাচ্ছেন।
হুম হুম রাইট হুম হুম
এমনকি আমরা একটা ইউনিক ডিজাইনে দিচ্ছি যেটা আদার কোনো, হ্যাঁ এটা ফুল ওয়াটারপ্রুফ, এটাও আপনি পানির নিচে ছবি ভিডিও করতে পারবেন, সব আরামে করতে পারবেন।
এটাও কি ওয়াটারপ্রুফ? ফুল ওয়াটারপ্রুফ সব করতে পারবেন, রাইট। কালার আছে কয়টা এটা?
এটা হচ্ছে দুইটা কালার, এইটা হচ্ছে আরেকটা ইউনিক একটা কালার পাচ্ছেন, দুইটা কালারই দেখার মতো একটা কালার।
দুইটা কালার। ওকে ওকে, দেখার মতো একটা কালার, রাইট, বুঝতে পেরেছি। এটার প্রাইস রাখছেন কত?
এইটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে 65,000 টাকা। জি
65,000 টাকা। আচ্ছা, 65,000 টাকা এই ফোনটা নিতে পারবেন। এটাও 20% ডাউন পেমেন্ট দিয়ে,
হ্যাঁ, এটা হচ্ছে ওনারা যারা নিতে চায় তারা 10,000 10,500 টাকা দিয়ে 65,000 টাকার ফোনটা নিতে পারবে।
মানে 65,000 টাকার ফোন দিচ্ছেন 10,000 টাকায়, বাকি টাকা কিস্তিতে পরিশোধ করবেন।
হ্যাঁ, কিস্তিতে পরিশোধ করবে।
ফাইন, বুঝতে পেরেছি ভাইয়া। মোটামুটি এখানে অনেকগুলো ব্র্যান্ড দেখেছি, প্রত্যেকটা ফোনের কিন্তু আলাদা আলাদা কালার আছে, আপনারা আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
আর এই যে গিফটগুলো দেখতে পাচ্ছেন, neck band, earbuds, power bank, এই যে ব্যাগ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাইপ সি ইয়ারফোন, এই যে টি শার্ট, তারপরে এখানে ব্যাগ রয়েছে, ওয়াটার বোতল রয়েছে।
টাইপ সি হেডফোন।
এগুলো কিন্তু আপনার ভিন্ন ভিন্ন মোবাইলের সাথে ভিন্ন ভিন্ন গিফট রয়েছে। এটা ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, সেটা ওনারা নিজ দায়িত্ব আপনাদেরকে দিয়ে দিবে।
জি,
ভাই সর্বশেষ আবার একটু অ্যাড্রেসটা বলেন, আমরা শেষ করব।
এটা অ্যাড্রেসটা হচ্ছে আপনি যেখানেই থাকেন মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেট, এটার তৃতীয় তলায় 17 নম্বর দোকান, ভিভোর অথরাইজ শোরুম, শপ নম্বর 17।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।